তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার মা কেন আমার কাছে এসে আছেন কিংবা কি হয়েছে আমার মা। তো আজ সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। আর আজকের ব্লগে তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব, মার কি হয়েছে, কেমন আছে, আর কি কি হয়েছিল না হয়েছিল। চলো,
তুমি এত ভয় পাচ্ছ কেন?
ভয় পাই কোনটা বলবে।
কিচ্ছু হবে না।
ওরে বাবা, ও
কিচ্ছু হবে না,
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা।
কি ভয় পাচ্ছে দেখো।
বুঝতেই পারবেন না।
কিছু হচ্ছে কি? তাহলে ভয়টা কিসের?
আমরা যখন কলকাতায় ছিলাম 2 মাস আগে, 2 মাসের একটু বেশি হবে আগে, তো হঠাৎই আমাদের টিকিট হয়ে যায়।
তোমায় দেখে হাসছে সবাই, দেখো।
তারপরে আমরা ধরা পড়ে যে মার খুবই শরীর অসুস্থ, তো মাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়।
ডাক্তারখানায় আসতে হয়নি, ও প্রথমবার ডাক্তারখানায় হয়েছে।
আর যেমনটি দেখতে পাচ্ছ মা কতটা ভয় পাচ্ছে
ভাবো কতটা রক্ত দিয়ে দিল।
বছরে একবার করে রক্ত দেবেন, রক্ত খুব খেয়াল রাখবেন।
ইঞ্জেকশানে। তো মাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পর বাকিটা ধরা পড়ে যে মার কি হয়েছে না
আমার জামাই 3-4 বার হয়ে যায় বছরে রক্ত দেওয়া।
আমি কবে থেকে আবার ববি ছোট জ্বালা পায়ে রক্ত ইনজেকশন দিতে।
হয়েছে। তো মার যেটা হয়েছে, তো তার জন্য ডাক্তার কিন্তু একদম পুরোপুরি বেডরেস্ট বলেছিল, তো রিকমেন্ড করেছিল যে বেড রেস্টের জন্য।
আমার ইনজেকশন। চলো এখন ঠিক আছে।
আর জানোই মায়েরা এরকমই হয় যে কাজ পড়ে থাকলে একদমই রেস্ট করতে চায় না, তো যার কারণে জোর করে মাকে আমি নিয়ে এসেছিলাম আমার কাছে। তো মা এখনও আমার কাছেই আছে।
কি চিন্তা করছো?
তো দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম পুরোটা।
সব ঠিক হয়ে যাবে।
মা অসুস্থ, তো মাকে নিয়ে ডাক্তারখানায় এসেছি আমরা। ওই যে তোমাদের দাদাও আছে।
বাবু তো আসতে বলছে, বাগদায় আছে, বললে হ্যাঁ এবার যাওয়ার পথে আছে। বাবুর সাথে একটা বলবে, বাবু বলবে।
মার শরীর খারাপ করেছে, অসুস্থ মা। মার হয়েছে কি মাংসপেশিতে টান লেগেই হোক কি ডাক্তার যেটা বলছে যে দুটো হাড়ের মাঝখানে শিরা বসে গেছে বা দেবে গেছে, তো সেই জন্য একটা এমআরআই করাতে দেওয়া হচ্ছে। আর তো মাকে নিয়ে এসেছি এমআরআই করাতে। মার ব্লাড টেস্টও হয়েছে, তো এমআরআইটা করেই তবেই বোঝা যাবে যে বেড লাগবে কি না লাগবে। তো আমরা এমআরআই করানোর পর মাকে নিয়ে বাড়ি যাব। সকালে বেরিয়েছি, এখন অনেকটাই টাইম হয়ে গেল, দুপুর 2:30 বাজে এখন। তো মা একদম হাঁটাচলা করতে পারছে না, সাপোর্ট ছাড়া উঠতেও পারছে না। তো ঠাকুরের কাছে প্রে করছি আমার মাকে যেন সুস্থ করে দেয়। তো চলো, মাকে যেহেতু আগে কোনোদিনই ডাক্তার দেখাতে হয়নি বা হসপিটালাইজ করতে হয়নি, তো মা প্রথমবার দেখাতে এসেছে। মা তো ভীষণ নার্ভাস, ভীষণ ভয় পেয়ে আছে। আর ব্লাড নিতে গিয়ে তো মা রীতিমতো ভয় পেলো, কারণ মা ইঞ্জেকশানে প্রচুর ভয় পায়। আমরা চার ভাই বোন হলেও মা কিন্তু একদমই এইসব দিক থেকে খুবই ভয় পায়। তো আমি তো রীতিমতো হাসছিলাম মাকে এরকমভাবে দেখে, কিন্তু মা এমআরআই জিনিসটা শুনেই আর কি, এমআরআই মেশিনে শুয়েই মা কিন্তু খুব ভীতু, মা অটোমেটিক কাঁপছিল। ডাক্তার মাকে বলেছে যেহেতু রেস্ট করতে, তো রেস্টটা মাকে করতেই হবে, কিছু হোক না হোক, কারণ মাকে ঝোঁকা একদমই মানা। মা ঝুঁকে কোনো কাজ করা চলবে না, ভারী ভুড়ি চাগানো চলবে না, যেরকম সিঁড়িতে ওঠা চলবে না। তো মাকে আমি ভাবছি সঙ্গে করে নিয়েই যাব, কারণ মা এখানে থাকলে কথা শুনবে না, সংসারের কাজ তো করেই যাবে। তো মাকে দেখি কি বলে, কনভিন্স করাই, যেহেতু আমাদের টিকিট হয়ে গেছে, তো মাকে আমি রাখতে চাই না, কারণ এখানে প্রপার মার রেস্ট হবে না। মাকে রেস্ট করতে বললেও মা কিন্তু কাজ করেই যাবে। দেখা যাক, আগে আসুক রিপোর্টটা দেখাই। তো বাড়ি এলাম ডাক্তারখানা থেকে, আর এই যে মা মোটামুটি ব্যথা।
ঠিক আছে, হ্যাঁ একই জিনিস। হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে রাখতে পারবেন?
আমি এখানে এসেছি দেড় মাস আগে যা মাকে দেখেছিলাম, আর এখন আলাদা।
কি বলেছে শুনেছেন? শুনেছেন কি? সিঁড়িতে ওঠা বারণ, জল তোলা বারণ, কল টানা বারণ।
তো বাপির থেকে জিজ্ঞাসা করছে যে নিয়ে যাওয়া বারণ আর কি, মা বলছে যে ওখানে নিয়ে গিয়ে রাখবো মাকে, তো বাপি সেই কথাটাই
মাস 4-5 থাকতে হবে।
অসুবিধা আমার কিছু নেই, কেন আমার
জিজ্ঞাসা করছে। এ কারণে মার
এখন রেস্ট না করলে পরে,
বাঁচতে হবে তোমাকে এবং তোমাকে অনেক কিছু দেখতে হবে।
প্রপার রেস্টের দরকার, এখানে থাকলে মা কোনো মতেই রেস্ট পাবে না,
হ্যাঁ,
হ্যাঁ,
কাজ পড়ে থাকলে তো মা কাজ
কেউ কিচ্ছু নেই।
ওখানে থাক, রেস্টে থাকবে।
ছাড়া থাকতেই পারে না।
কারণ এখন যদি ট্রিটমেন্ট ঠিক মতো না করলে যদি
কিন্তু সবারই ডিসিশান একই
না
খাটানো সম্ভব এখন
যে মাকে
না, হতে পারে
খুব রিস্ক হতে হবে। এখন যেহেতু প্রথম স্টেজ,
আমার সাথে চলে যাওয়ার জন্য। বাপির থেকে জিজ্ঞাসা করছে কি করবে।
ঠিক আছে।
3-4 মাসের
চলো।
নেক্সট ডে আমাদের ট্রেন, তো তাই আমি আমার শ্বশুরবাড়ি থেকে সব কিছু আমাদের লাগেজ গুছিয়ে একদম প্যাক করে নিয়ে চলে এসেছি মার বাড়িতে। তো মা যেহেতু সঙ্গে করে নিয়ে যাব মাকে, তো এখান থেকেই আমরা জার্নিটা শুরু করব।
এই যে এই আমার বাবা, বাবার মনটা একটু খারাপ, কারণ কাল মা চলে যাচ্ছে। তো মনটা খারাপ তো তোমার বাপি?
খারাপ করবে, কাল আবার চলে আসবে,
হ্যাঁ,
তাড়াতাড়ি চলে আসবে তো আবার।
মা কিন্তু বিনা সাপোর্টে একদমই চলাফেরা করতে পারছিল না, যেরমটা তোমরা দেখতে পাচ্ছ। মার একটা স্টেপ বাড়াতে খুবই কষ্ট হচ্ছিল, আর সব কিছু ছেড়ে আসতে তো আরও বেশি কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু উপায় নেই, যেহেতু আমরা আর কি খুবই জোর করেছি মাকে নিয়ে আসার জন্য। আর আমাদের হয়েছিল কি, এবারে ট্রেনটা যে ছিল হাওড়া থেকে ছিল না, ছিল সাঁতরাগাছি থেকে। আর তখন টিকিটের খুবই ক্রাইসিস চলছিল, যার জন্য আমাদের যে টিকিট হয়েছিল সাঁতরাগাছি থেকে ট্রেনটা ছিল। তো সাঁতরাগাছিতে সে ধরনের কোনো ব্যবস্থা না থাকাতে মাকে একটু হাঁটাচলা করতে হয়েছিল, কোনো এক্সিলেটার ছিল না কিংবা লিফটও ছিল না, যার জন্য মাকে হেঁটে আসতে হয়েছিল। তো তোমরা যেরকম দেখতে পাচ্ছ খুবই কষ্ট হচ্ছে মা হাঁটাচলা করতে, তো দেখে আমারও খুব খারাপ লাগছিল। কিন্তু দিল্লিতে পৌঁছাবার পর সেই জিনিসটা আর করতে হয়নি মাকে, সেই ট্রাভেল যে আর কি চলাফেরার কষ্টটা মাকে ভোগ করতে হয়নি, কারণ এখানে এসে এখানে অনেক সুযোগ সুবিধে ছিল। দিল্লিতে আসার পর আমরা একটা রেল অথরিটির কাছ থেকে তোমাদের দাদা আইডি কার্ড জমা দিয়ে আর ফোন নাম্বার লিখিয়ে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করলো, আর মাকে সেই হুইল চেয়ারে করেই নিয়ে আসা হলো, কারণ মা একদমই তখন আর হাঁটা চলা একদমই করতে পারছিলেন না, যার কারণে। আর এই ব্যবস্থাটা প্রত্যেক স্টেশনেই আছে, কিন্তু আমরা সাঁতরাগাছিতে এই ধরনের কোনো ফ্যাসিলিটি পাইনি, যার কারণে আমাদের একটু অসুবিধা হয়েছিল। আর মাকে তো দিল্লিতে আসার পরে একদমই হাঁটাচলা করতে হয়নি বা করতে দিইনি, তো এভাবে মাকে নিয়ে গাড়িতে তুললাম, আর কোনো অসুবিধা হয়নি এখানে এসে। তো আমাদের গাড়ি করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়িতে গিয়ে তারপরে আবারও মাকে সিঁড়ি দিয়ে উঠতে হবে, কারণ আমি থাকি থার্ড ফ্লোরে।
বসে পড়ো।
এই যে একটু রেডি হয়ে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি? যাচ্ছি মাকে নিয়ে একটু বাইরে, কারণ মার বাইরে অনেক দিন বের হওয়া হয়নি, তো মাকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদেরও নিয়ে যাবো সঙ্গে, ঘুরিয়ে নিয়ে আসি, কারণ মা হাঁটা চলা একদমই বন্ধ।
হ্যাঁ,
ভালো লাগছে।
মাকে বেশ অনেক দিন পর মাকে নিয়ে একটু বাইরে শপিং করতে এলাম। আর মা তো এমনিতে হাঁটাচলা মানাই ছিল, তো মা আগে থেকে অনেকটাই সুস্থ আছে। আর তোমরা পে করো, আরও যেন সুস্থ হয়ে ওঠে আমার মা খুব তাড়াতাড়ি। তো চলো, আমারও খুব ভালো লাগলো মাকে নিয়ে অনেক দিন পর বাইরে একটু শপিংয়ে বেরিয়েছি ঘুরতে। অনেকক্ষণই হয়ে গেল এসেছি, এবার বাড়ি ফিরবো। আর আমার মা হ্যাপি তো আমিও হ্যাপি। হ্যাপি মা?
ঘুরে
হ্যাঁ, কোনো কষ্ট হচ্ছে না তো? মা যেহেতু পায়ে ব্যথা, খুবই কষ্ট হয়, কোমরে ব্যথা, তো মাকে আর বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখছি না। এমনিতেই আমরা অনেকক্ষণ বেরিয়েছি, লেট হয়ে গেছি, বুঝতেই পারছো শপিংয়ে বেরোলে লেট তো হয়ে যাওয়াই হয়। তো চলো এবার বাড়ি ফেরা যাক।
না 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 না, আমি পারবো না।
চলো একটা জাস্ট পা রাখবে, কিচ্ছু ভয়ের নেই। এক্সলেট পা রাখো, একটা পা রাখো, হাতটা ধরো, নাও পাটা রাখো, রাখো রাখো, ব্যাস।
আমি জানি এটা।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly.